হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে তোমাদের সঙ্গে স্বাদের অনুষ্ঠানের ভিডিও শেয়ার করেছিলাম। জানুয়ারির তিন তারিখেই কিন্তু ঘর আলো করে পুচকি আর পুচকু চলে এসেছে। আমি কিন্তু পুচকু আর পুচকির মামি হচ্ছি, আর তোমাদের আশীর্বাদে কিন্তু ছেলে আর মেয়েই হয়েছে। ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে, তার কারণ আমি ওখানেই ছিলাম, সেই জন্য সময়ের অভাবে আমি ছাড়তে পারিনি ভিডিওটা। মেয়ে আর মেয়ের মাকে কিন্তু আগেই ছুটি দিয়ে দিয়েছিল। ছেলে মেয়ে দুটোকেই কাঁচের ঘরে রাখা হয়েছিল। ছেলেটা একটু অসুস্থ ছিল, সেই জন্য কিন্তু আরও বেশি দিন রাখা হয়েছিল। ডেটের আগেই হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু কাঁচের ঘরে রাখা হয়েছিল। তোমাদের আশীর্বাদে এখন ছেলে মেয়ে মা সবাই ভালো আছে। আজকে তাদেরকে বরণ করে ঘরে ঢোকানো হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মুখটা তোলা যাচ্ছে না।
বাবা সত্যি
মুখটা তোলা, ওর মুখটা যেন তোলা যাচ্ছে না। টুসিটা তুলে না, না টুসি তুলে
এই দুজনে একই রকম দেখতে।
হ্যাঁ, একই রকম দেখতে হয়েছে। তাই তো, একই রকম দেখতে হয়েছে।
দুটো একই হবে না, হয় না গো, আমার ভাই বোনটা আলাদা আলাদা দেখতে,
একদম সেম।
ফেলে দিও, ফেলে দিও।
বাবা
দিদি ভাই, দিদি ভাই, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, কিছু বলছে, কি বলছে, কি বলছে?
ওই দেখো
না, চুন্নি লাগবে, চুন্নি লাগবে, চুন্নি লাগবে, চুষি লাগবে। হ্যাঁ, বাবাকে বাবার মতন।
যাও বাবা আমাদের।
যাও, দেখা হয়ে গেছে।
এটা কিন্তু পুচকি পুচকুর বাবা মা। পুচকুকে আনতে গেছিলো পুচকুর মা বাবা আর পুচকুর মামা। পুচকু আর পুচকিকে এবার ঘরে ঢোকানো হচ্ছে, আর যে বরণ করে নিয়েছে সে কিন্তু ওর ঠাকুমা হচ্ছে।
এলো তো ওই দেখো, এইটা হচ্ছে মামি। পরিষ্কার করাও, তুই তো পরিষ্কার করে ফেলেছিস, তুই আবার কি পরিষ্কার করবি?
ছেলে মেয়ে হওয়ার আনন্দে এবং বাড়ি আসার আনন্দে কিন্তু সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে। এই পাড়াতে থাকে সেই পাড়াতে কিন্তু আরও অনেকজনকে মিষ্টি দেওয়া হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
না না বাবা।
ছেলেটা ঘুমিয়ে আছে আর মেয়েটা কিন্তু দেখো চারিদিকে মিটিমিটি করে তাকিয়ে দেখছে, ভাবছে এ বাবা কোথায় চলে এলাম।
ও চোখটা খোলো একবার, সবাই বলে বাচ্চাটা ঘুমিয়েই যাচ্ছে।
ওদের একটা নিয়ম আছে, ছ দিনে একটা ষষ্ঠী করাতে হয়। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।